নবাবগঞ্জ ললিতকলা একাডেমি নাফা, এটি হচ্ছে সাংস্কৃতিক শিক্ষা প্রতিষ্ঠান। সেই সাথে আমার আরও একটি প্রতিষ্ঠান রয়েছে, ইনভিশন অ্যাকশন রিওয়ার্ড অ্যাসেট ইয়ারা। তো ইয়ারার কাজ হচ্ছে মেয়েদের স্বাবলম্বী করে গড়ে তোলা এবং নাফার কাজ হচ্ছে মানবিক মানুষ এবং শিল্পী গড়ে তোলা। নিজস্ব ফান্ডে ইয়ারা প্রজেক্ট চলে একেবারেই, এখানে অন্য কোনো ফান্ড নেই। এবং নাফা উনিশশো নিরানব্বই সালে নাফার মতো করেই চলছে, সেইখানে বাইরের কোনো সহযোগিতা ওইভাবে থাকে না, কিছু একাডেমিক নিয়মকানুন আছে, সেভাবে আমরা চালাচ্ছি। আজকে আমরা বিশ্ব মা দিবস উপলক্ষে এগারোই মে মা দিবস আমরা জানি, মানে মে মাসের দ্বিতীয় রবিবার মা দিবস উদযাপন হয়। তো আমাদের যেহেতু শুক্রবারের ক্লাস, আমরা আজকের দিনটি এইভাবে পালন করছি যে মায়েদের মানসিক স্বাস্থ্য নিয়ে এবং মা ও সন্তানের যে সম্পর্ক সেইটা নিয়ে। কেননা মায়েরা হচ্ছে দেশ গড়ার কারিগর এবং মায়েরাই হচ্ছে নৈতিকতা শিখায় বাচ্চাদের। আমরা যদি আগামী দিনে একজন ভালো সুনাগরিক মানুষ চাই, শিল্পী চাই, তাহলে আমাদের অবশ্যই আমাদের মায়েদেরকে সবার চেয়ে বেশি অ্যাক্টিভ হতে হবে। যখন তারা অনুষ্ঠান করে তখন অনেক রাত হয়, যেহেতু তারা গ্রামের মানুষ, তাদের বিভিন্ন রকম প্রতিকূলতা আছে এবং এই প্রতিকূলতা যে শুধু গ্রামে আছে সেটা কিন্তু নয়, যারা ঢাকায়ও আছে তাদেরও কিন্তু এই প্রতিবন্ধকতাগুলো থাকে।
মানে মায়ের জন্য কিছু বললে আর কি শেষ করা যাবে না। আমি আমার মাকে অনেক ভালোবাসি।
মা দিবসে শুধু মাদের সম্মাননা দিলে এটা হয় না, মারা সারা বছরই সন্তানদের জন্য প্রাণপণ চেষ্টা করে সব কিছু করার জন্য।
আমার লাইফে আমার মায়ের অবদানটা অনেক বেশি। আমি এখন যেই পর্যায়ে আছি সেটা আমার মায়ের জন্যই আছি।
ঐশীর অনেক পরিশ্রম আছে, শুধু আমারই একা অবদান না, সাথে নাফা অবশ্যই।
আমার মা চাইতো যে আমার মেয়েটা একদিন একটু দুর্বল, ও যাতে পড়াশোনা করে অনেকটা করে যায়, কেউ যাতে বলতে না পারে যে মেয়েটা প্রতিবন্ধকতার জন্য পিছিয়ে পড়ছে। আমার আমি আমার সন্তানদের জন্য স্যাক্রিফাইস করেছি। আমার এই মেয়েটা যখন ছোট, আমি ওদের কথা চিন্তা করে আমি আমার চাকরিটা ছেড়ে দিচ্ছি, কারণ আমি চাই যে আমার আমার সন্তানরাই সব, চাকরিটা সব না।
সন্তানকে মানুষ করতে হলে একটা মায়ের অনেক রকম স্যাক্রিফাইস থাকতে হয়। সেটা শুধু সন্তানকে শিল্পী করে তৈরি করার জন্য না, একজন শিক্ষিত সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য অনেক কথা শুনতে হয়, অনেক স্ট্রাগল করে তারপরে সন্তানরা গড়ে ওঠে। এবং বাবার ভূমিকা আমি একটু হাস্যকরভাবে বলি, সেটা হচ্ছে বাবা হচ্ছে আমাদের ফিনান্সিয়াল সাপোর্টটা টোটালি বাবা দেয়। বাবা যদি সেটা না দিত, মানে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে মেয়েরা তো বাইরে কম কাজ করে, সব মেয়েরা উপার্জন করে না, এবং গ্রামের দিকে দেখা যায় বেশিরভাগ হাউস ওয়াইফ। তো তার পয়সাটা কোথায় থেকে আসতেছে? আমাদের এখানে তো নবাবগঞ্জ অঞ্চলে প্রবাসী বেশি। আজকে যে মায়েরা সম্মাননা নিয়ে গেলেন তাদের সাথে কেন তাদের হাজবেন্ডরা নাই, কারণ অনেকেরই হাজবেন্ড হচ্ছে দেশের বাইরে। এই মুহূর্তে তারা খুব কষ্ট করতেছে, মাথার ঘাম পায়ে ফেলে সন্তানের জন্য টাকা পাঠাচ্ছে এবং ওই টাকা দিয়ে কিন্তু ওরা পড়াশোনা করছে, বেড়ে উঠছে। এখানে মা বাবা দুজনের ভূমিকা আছে। আর তো আমাদের উদ্দেশ্য একটাই, যে আমাদের সুন্দর একটা বাংলাদেশ থাকবে, মানবিক বাংলাদেশ থাকবে। আমাদের সংস্কৃতি চর্চাটা যেন এইরকম হয় যে আমরা একে অপরের উপর সহানুভূতিশীল। আমরা আজকে যেন একটা ক্রাইম পেট্রোল কিংবা তামিল সিনেমা দেখে একে অপরের উপর প্রতিশোধ নিতে হবে এইরকম চিন্তা করে না বেড়ে উঠে, রাস্তাঘাটে ঝগড়াঝাটি না করে কিভাবে একে অপরের উপর ভালো আচরণ করা যায় সেটার দিকে আমাদের ফোকাস করতে হবে। ওই মোটিভেশনগুলো কিন্তু সংস্কৃতি চর্চা, বাসায় নৈতিক শিক্ষা, এমনকি ধর্মীয় শিক্ষা, পারিবারিক শিক্ষা থেকেই আসে। তো আমরা দেখছি যে কিছু জায়গায় এখনকার সময় পারিবারিক শিক্ষা ফেইলর হচ্ছে। তো সেইখানটায়ও আমরা চেষ্টা করছি যে আজকে আমাদের যেমন একটা প্রোগ্রাম ছিল মা সন্তানের সম্পর্ক, সেখানে আমরা চাচ্ছি যে মায়েরা যেন সন্তানকে নৈতিকতা শিক্ষা দেয় এবং সেই সাথে মায়ের আরো আরো ভূমিকা সন্তানের প্রতি, সেগুলো নিয়ে আমরা কথা বলেছি। এরকম করেই নাফা এবং ইয়ারা বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজ, গ্রামে কাজ করার আমাদের আহ বাধা আসে কিনা, বাধা আসে, কিন্তু সবাই তো ভালোই চায়, সব কাজেই তো একটু বাধা আসবে, সেই প্রতিবন্ধকতা দূর করেই তো আমাদের সামনে আসলে এগিয়ে যেতে হয়। আমি যেমন নবাবগঞ্জের মেয়ে হয়ে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, তখন অনেকে অনেক নেগেটিভ কথা বলেছে, মানে আমাদের সময় এমনটাও শুনতে হয়েছে পড়ালেখা করা ভালো না। হ্যাঁ, তো এখনো শুনে বাচ্চারা, মেয়েরা এইসব শুনে, কিন্তু আমি সব মেয়েদের আহ্বান জানাবো, সব মায়েদের এবং সবাইকে আহ্বান জানাবো যে যুক্তি, বুদ্ধি, বিবেক খাটিয়ে এবং নিজের সংস্কৃতি চর্চা করে, নিজের বাংলাদেশের দর্শনটাকে ধারণ করে যেন সবাই সামনে এগিয়ে চলে। মা দিবস তো আসলে মাকে একদিন সম্মাননা জানানোর না। মজার যে বিষয়টা, আমরা এককভাবে বলতে পারি না যে মায়ের ভূমিকা, এককভাবে বলতে পারি না যে বাবার ভূমিকা, কারণ আমি যখন সন্তান, আমি তো এমনি পৃথিবীতে আসি নাই, মা বাবার ভালোবাসার কারণেই তো সন্তানের আগমন। সেই ভালোবাসাটা আমাদের উপলব্ধি করতে হবে। তো আমি বলবো যে বাবা মা একে অপরের পরিপূরক, নারী পুরুষ একে অপরের পরিপূরক। সেখানে আমাদের মাকেও শ্রদ্ধা জানাতে হবে, বাবাকেও শ্রদ্ধা জানাতে হবে। কাউকে ছাড়া আমরা আমাদের সফলতার জায়গায় আসিনি।